আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আফরাজ কিচেনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ছোলা ভুনা রেসিপিটি দেখার জন্য। এই ছোলা ভুনাটা এতটাই টেস্টি হয় যে আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। আর দেখেন কালারটাও কত সুন্দর এসেছে আর রান্নার প্রসেসটাও একেবারেই সহজ। রান্না শুরু করার আগে আমার যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে ভিডিওটা দেখবেন। এখানে ছোলা ভুনা করার জন্য আমি 1 কাপ পরিমাণ ছোলা 4 ঘন্টা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর তার সাথে একটা আলু নিয়েছি। কুসুম গরম পানির মধ্যে ছোলাগুলি ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এখন কয়েকবার পানি পাল্টে পরিষ্কার করে তারপরে আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটার মধ্যেই আমি ছোলাটা সম্পূর্ণ সিদ্ধ করব। আর সাথে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। তার সাথে আর কিছুই এখন দেয়া লাগবে না। ফিরে আসছি ছোলাটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পর। এই তো আমার ছোলা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। কিন্তু সাথের আলুর অবস্থাটা 12টা বেজে গিয়েছে একদম। যাই হোক, এখন চলে যাচ্ছি রান্নায়। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সব মশলাই আপনারা পরিমাণ মতো দিবেন, জাস্ট আমি যেগুলি দিয়েছি শুধু ওইগুলি দিলেই হবে। এখন পরিমাণ মতো আমি পেঁয়াজও দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম। এগুলি একটু ভেজে তারপরে আমি বাটা মশলা এটার সঙ্গে অ্যাড করব। দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ আর রসুন বাটা হাফ চামচ। সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম জিরা বাটা হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ করেই দিচ্ছি সব কিছু। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিতে হবে। এখানে আমি প্যাকেটের যে গরম মশলাটা পাওয়া যায় রাঁধুনি, ওইটা দিয়েছি। আর একটু লবণ দিয়ে দিলাম যাতে করে আমার এই মশলার মধ্যেই শুধু হয়। যেহেতু আমরা ছোলার মধ্যে লবণ দিয়েছিলাম, লবণটা ব্যালেন্স করেই দিতে হবে। মশলাটা খুব ভালো করে কয়েক মিনিট দাঁড়িয়ে থেকে একটু কষিয়ে নিতে হবে। রান্না বসিয়ে দিয়ে কিন্তু কোথাও যাওয়া যাবে না, হাঁটাহাঁটি করা যাবে না, দাঁড়িয়ে থেকে রান্নাটা করে নেবেন, খুবই সুস্বাদু হয়। এখন আমি যে আলুটা সিদ্ধ করেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি সম্পূর্ণ ম্যাশ করিনি, হালকা একটু আমি আস্ত রেখেছি, এরকমটাই আমাদের কাছে পছন্দ তার জন্য। এখন আলুটা একটু আমি 2 মিনিটের মতো একটু ভুনা করে নিয়েছি, তারপরে ছোলাটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমরা সবাই কম বেশি করতে পারি যারা গৃহিণী আছি, তাই না? আসলে কি জানেন, রান্নাটা অনেকটা একটা ধৈর্যের কাজ। যারা ধৈর্য নিয়ে ভালোবেসে মনোযোগ দিয়ে রান্না করবেন তাদের রান্না মজা না হয় কোথায় যাবে বলেন তো?
দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করতে হবে। তারপরে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ আর একটু দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এটা কিন্তু রেস্টুরেন্টে দেয় বা বাইরে আর কি, যখন আমরা ছোলা কিনে খাই সেখানে কিন্তু আপনার এই টেস্টিং সল্টটা দেয়। তার জন্য আমি সামান্য পরিমাণ একটু দিয়েছি, বেশি দেই নাই। রান্নার একেবারে শেষ পর্যায়ে এসে ধনিয়া পাতাটা দিচ্ছি। ধনিয়া পাতাটা অনেকে যদি স্মেলটা পছন্দ না করে না দিলেও হবে, আমার কাছে বেশ ভালো লাগে ধনিয়া পাতার ফ্লেভারটা, তার জন্য আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। হয়ে গিয়েছে আমার সুস্বাদু ছোলা ভুনা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।